মাননীয় প্রধান উপদেষ্টা চট্টগ্রাম পোর্টকে বিদেশিদের কাছে ইজারা দিতে চায়। জনগণকে যেভাবেই হোক বুঝিয়ে শুনিয়ে এই পোর্ট বিদেশিদের কাছে দিতেই হবে, এটি ছিল মূলত তার বক্তব্য। কেউ কেউ এইটিকে সার্বভৌমত্বের জন্য হুমকি বলে ব্যাখ্যা দিচ্ছেন। এটি অনেক রাজনৈতিক নেতারা ব্যক্তিগতভাবে বলার চেষ্টা করছেন, বাট দলীয়ভাবে এই ব্যাপারে আমরা কোনো কর্মসূচি দেখি না। সুতরাং যারা রাজনীতি করেন, রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে, জনগণেরও প্রতিনিধি হিসাবে আপনাদের উচিত এই যে চট্টগ্রাম পোর্ট bangladesh এর অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয় যাকে, এই পোর্টকে বিদেশিদের কাছে ইজারা দিলে কি কি ক্ষতি হবে, কি কি অমঙ্গল হবে, কি কি সুবিধা হবে বা কি কি অসুবিধা হবে, এই বিষয়গুলো আপনাদের স্পষ্ট করা উচিত। এবং সার্বভৌমত্বের জন্য যদি হুমকিই হয়, তাহলে আপনাদের উচিত দলীয়ভাবে অবস্থান পরিষ্কার করে সরাসরি বর্তমান যে সরকার আছে, যারা ইজারা দিতে চায় বিদেশিদের কাছে, তাদের বিরুদ্ধে কর্মসূচি দেওয়া এবং সেই কর্মসূচিতে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে এই সরকারকে বাধ্য করা যে এই পোর্টকে বিদেশিদের কাছে ইজারা দেয়া যাবে না। অন্যথায় এই সরকার যদি ইজারা দিয়ে দেয় আর রাজনৈতিক দলগুলো যদি শুধু পলিটিক্যাল রেটরিক হিসাবেই এই বয়ানটি জারি জারি রাখে, তাহলে কিন্তু জনগণ রাজনৈতিক দলগুলোকে কোনোভাবেই আসলে ক্ষমা করবে না এবং রাজনৈতিক দলগুলো কোনোভাবেই এই দায় এড়াতে পারবে না বলে আমি মনে করি। সুতরাং রাজনৈতিক দলগুলোর তাদের অবস্থান স্পষ্ট করা উচিত এবং শুধুমাত্র এই ব্যক্তিগত রাজনৈতিক নেতারা ব্যক্তিগত বক্তব্যের মাধ্যমে নয়, দলীয়ভাবে তাদের অবস্থান পরিষ্কার করার করবে বলে আমি আসলে মনে করি।